এগুলো এখন 170 থেকে 150 এই রেঞ্জের,
150 থেকে 170, ছয়টাই মিনিমাম দাম 150, সর্বোচ্চ দাম 170।
ছয়টায়। খামার থেকে গরু কিনবেন কি জন্য? খামারে আপনি আপনার 50% প্রোটিন, 50% দানাদার খাদ্য এরা দিয়ে থাকে। বিভিন্ন চরাঞ্চলে খামারে এদেরকে আমি ছোট করে বলতেছি না, যে গরুগুলাতে আপনি দেখা যায় যে 70 থেকে 80% ঘাসের উপরে কি থাকে, এই হয়তো সকাল সকাল বিকেলবেলা হয়তো 1-1.5 কেজি 2 কেজি দানাদার খাদ্য দিয়ে, কিন্তু দানাদার খাদ্য 50% যারা দিবে এদের মাংসগুলো অবশ্যই অবশ্যই পুষ্টিযুক্ত মাংস হবে, এগুলাতে স্বাদও বেশি হবে।
কি করিলে খামারে কখনো লোকসান হয় না বলেন?
খামার লোকসান না হওয়ার প্রথম কারণ হচ্ছে আপনার ম্যানেজমেন্ট। খামারে আপনার ম্যানেজমেন্ট ঠিক থাকতে হবে, আপনার পরিবেশ ঠিক থাকতে হবে, নিউট্রিশন ঠিক থাকতে হবে, আপনার অভিজ্ঞতা থাকতে হবে।
মাশাআল্লাহ, আমরা মেসার্স শাহ আমানাত ডেইরি ফার্মের এই যে ছোট ছোট হাম্বাগুলো দেখলাম, দেখুন না কত চমৎকার এবং সুন্দর।
দেশাল সব।
ঠিক আছে, প্রতিটা হাম্বাই কিন্তু দেশাল। আসলে আমরা একটা আদর করে হাম্বা হাম্বা বলি, এই কপিল ভাইয়ের এই ষাঁড়গুলো কিন্তু সেরকমই হাম্বা।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এই যে হাম্বা দেখুন। আসসালামু আলাইকুম, এগ্রিকালচার নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, আজকে আমি এসেছি চট্টগ্রাম জেলা পটিয়া উপজেলার কৈগ্রাম বাজারের উপরেই স্থাপিত মেসার্স শাহ আমানাত ডেইরি ফার্মে। একটারও কিন্তু স্যাচুরেটেড ফ্যাট হওয়ার বয়সই হয় নাই, অতএব স্বাস্থ্যসম্মত। আচ্ছা কপিল ভাই, এই যে ছোট ছোট হাম্বা, কেমন দাম যাবে এগুলো বছর কোরবানিতে?
এগুলো এখন 170 থেকে 150 এই রেঞ্জের, ছয়টায়
150 থেকে 170, ছয়টাই মিনিমাম দাম 150, সর্বোচ্চ দাম 170।
170।
এই হলো ছয়টা গরু আছে। আপনারা যারা এই পটিয়া বা এই পয়গ্রাম এলাকাতে আছেন, যারা ভিডিওটা দেখছেন, আমাদের ভিডিওতে দেখেন যে মাশাআল্লাহ গরুগুলো অনেক চমৎকার সুন্দর এবং লাল লাল গরু, কুরবানির গরু। এবং যে কেন এই গরু কিনবো আমরা?
গরুগুলো কিনবেন যে আমাদের একটা খাবারের রেশনের মধ্যে আমাদের একটা 60-40 একটা ইয়ে আছে, আমাদের একটা ওই খাবারের একটা রেশন আছে। 60-40 বলতে আমরা 60% কার্বোহাইড্রেট, 40% প্রোটিন, এটা মেনটেন করে আমরা গরুগুলোকে লালন পালন করে থাকি।
জি
এর মধ্যে আপনি কোনো প্রিজারভেটিভ, কোনো স্টেরয়েড পাবেন না। এগুলা একদম ন্যাচারাল খাবার দিয়ে তৈরি। আমাদের যে দানাদার খাদ্যগুলো আমরা খাওয়াই, এগুলা 60-40 দিয়ে আমরা নিজেরা তৈরি করে গরুগুলো খাওয়াই। এগুলোর মধ্যে অতিরিক্ত ফ্যাট পাবেন না, কোনো প্রিজারভেটিভ, কোনো স্টেরয়েড পাবেন না। এই জন্য আমাদের গরুগুলো কিনবেন। একবার কিনে আপনাকে দ্বিতীয়বার আপনি আমাকে ফোন দিবেন অবশ্যই, এটা আমি ইনশাল্লাহ গর্ব করে বলতে পারি ইনশাল্লাহ।
গ্যারান্টি। আমি একটু ওনার সাথে বলি, যে খামারে ডেইরি এবং ফ্যাটেনিং একসাথে হয়, আসলে সেই খামারে গরু সব থেকে ভালো হয়। আবারও বলে রাখি, যে খামারে ডেইরি এবং ফ্যাটেনিং একসাথে হয়, ডেইরির খাবার দিয়ে ফ্যাটেনিং করা হয়, এই খামারের ফ্যাটেনিং এর গরুগুলো অত্যন্ত ভালো হয়। নর্মাল ফ্যাটেনিং যারা করে তারা এক ধরনের খাবার দেয়, ডেইরি যারা করে তারা কিন্তু এক ধরনের খাবার দেয়। ডেইরির খাবার দিয়ে যদি ফ্যাটেনিং এর গরু হয়, এই গরুর মাংসের স্বাদ, এই গরুর অন্যান্য যে বডির যে সবকিছু, এটা কিন্তু একটু ভালো হয়। আমি ওদেরকে খারাপ বলছি না, বাট ডেয়ারির খাবার দিয়ে ফ্যাটেনিং করলে এটার গুণগত মানটা অনেক ভালো হয়।
আমি আর একটা তথ্য দিয়ে রাখি।
বলো।
হ্যাঁ, আমি একটা তথ্য দিতে চাচ্ছি যে শুধু খামারে না, যারা ভোক্তা আছে তাদেরকেও আপনারা খামার থেকে গরু কিনবেন কি জন্য? খামারে আপনি আপনার 50% প্রোটিন, 50% দানাদার খাদ্য এরা দিয়ে থাকে। বিভিন্ন চরাঞ্চলে খামারে এদেরকে আমি ছোট করে বলতেছি না, যে গরুগুলাতে আপনি দেখা যায় যে 70 থেকে 80% ঘাসের উপরে কি থাকে, এই হয়তো সকাল সকাল বিকেলবেলা হয়তো 1-1.5 কেজি 2 কেজি দানাদার খাদ্য দিয়ে, কিন্তু দানাদার খাদ্য 50% যারা দিবে এদের মাংসগুলো অবশ্যই অবশ্যই পুষ্টিযুক্ত মাংস হবে, এগুলাতে স্বাদও বেশি হবে, এগুলো তো হোয়াইটও ভালো হবে।
জি
কিন্তু আপনার যেগুলো ঘাসে 100% ঘাসের উপর বা 80% ঘাসের উপর নির্ভরশীল, ও মাংসগুলো একটু স্বাদ কম হবে। আমি কাউকে ছোট করার জন্য বলছি না, যেটা বাস্তব সেটাই বলতেছি।
না, জি আমি যেটা বাস্তব বলছেন, যদি আপনার আমি যদি এটা না মানতাম তাহলে তো বিরোধিতা করতাম, আমি তো সবাই খালি বিরোধিতা করি।
অবশ্যই।
হ্যাঁ, তাহলে আমি শেষ কথা বলবো যে যারা এই অঞ্চলে আছেন, কপিল ভাইয়ের যে গরুগুলো আছে মাশাআল্লাহ, প্রতিটা গরুর মাংস অনেক সুস্বাদু হবে, যেহেতু কুরবানি দিবেন আল্লাহর নামে। আসলে এটা কিন্তু সে কুরবানির গরু। হে আল্লাহ তুমি বড়ই মেহেরবান, কবুল করো এই কুরবান।
এবছর আমরা আপাতত এমনি ইয়া হিসেবে করছি, টেস্টিং বেস হিসেবে, সামনে আরো একটু বাড়াবো।
টেস্টিং
এবছর টেস্টিং বেস হিসেবে আমরা করলাম।
কি করলে খামারে কখনো লোকসান হয় না বলেন?
খামার লোকসান না হওয়ার প্রথম কারণ হচ্ছে আপনার ম্যানেজমেন্ট। খামারে আপনার ম্যানেজমেন্ট ঠিক থাকতে হবে, আপনার পরিবেশ ঠিক থাকতে হবে, নিউট্রিশন ঠিক থাকতে হবে, আপনার অভিজ্ঞতা থাকতে হবে। আপনার গরু যাচাই বাছাই এগুলোতে আপনার অভিজ্ঞতা থাকতে হবে। এবং আপনার গরু মনে করেন যে আপনার একটা গরু আপনার বীজ দিতে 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 মনে করেন 10 বার, 7 বার, 8 বার, এটা 1-1.5 বছর দুধ নাই পালতেছেন, এই গরুটা আপনাকে রাখা যাবে না, এই গরু আপনাকে ছাঁটাই করতে হবে। এখানে আমাদের বড় বড় ডাক্তারদের পরামর্শ হচ্ছে যে আপনি বছরে আপনি 30% গরু আপনি ছাঁটাই করেন, আপনি নতুন গরু ঢুকান, আপনি বগনা তুলেন, বগনাগুলো মা করেন, এগুলোর থেকে ভালো প্রোডাকশন আসবে, এগুলো আপনার ওয়েদারে বড় হবে, আপনার ঘরে বড় হবে, এগুলোতে আপনি ফোকাস দেন। আপনি এখন দুধ নাই গাভী একটা কিনে আনলেন, দুধ নাই আবার গাভী দুইটা কিনে আনলেন, ওভাবে করলে আপনি লাভবান হবেন না। কারণ দেখা যাচ্ছে মার্কেটে অ্যাভারেজ গরু এখন একদম আপনার 80% গরু হয়েছে ভেজাল নষ্ট গরু। নিজেকে খামারে সবসময় প্রতিদিন সকাল বিকাল খামারে এসে দেখাশোনা করতে হবে। আপনি দেখাশোনা করবেন, তারপর আপনার কোন গরু কী সমস্যা নাই এটা আপনাকেই ঠিক করতে হবে। এখন স্টাফ দিয়ে আপনার এগুলো করা সম্ভব না, না হলে আমার সেরকম লোক দিয়ে আপনাকে এটা পরিচালনা করতে হবে, না হলে খামারে কোনোদিন লাভবান আসবে না। খামারে এখন দেখা শীতকালে একটা প্রবলেম, সবসময় ক্যালসিয়াম শর্ট হয়, এবং গরমের সময় দেখা যায় যে খাবারের মধ্যে সবসময় প্রায় সময় ফুড প্রয়োজন হয়। এগুলো আপনাকে দেখতে হবে, এগুলো স্টাফরা বুঝবে না, এগুলো আপনাদের নিজেকেই এগুলাকে ম্যানেজমেন্ট করতে হবে। Thank you. আমাদের এখানে কিছুদিন আগে একটা ফার্ম নেদারল্যান্ডের একটা ভদ্রলোক আসছিল, উনি বলছিল যে উনি ফ্রিজিয়ানা প্রদেশ থেকে আসছে। উনি বলতে চাইছিল যে ওনার এখানে ফ্রিজিয়ানা দেশ, ওনার এখানে গরু ফ্রিজিয়ান গরু সব, কিন্তু ওনার দেখা যাচ্ছে ফ্রিজিয়ান গরু এরা মানে এটা এক বছরে একটা বাচ্চা পায় না, এটা আবার কনসিভ করতে হতে 15, 16, 17 মাস পর্যন্ত চলে যায়। তখন এরা এখানে ফ্রিজিয়ানের সাথে তারা বুদ্ধি করে বাড়ি করলে ফ্রিজিয়ানের সাথে আমরা জার্সি, তারপরে ফ্ল্যাগ বি এগুলো ক্রস করে করে তারা আবার কি করতেছে, ডেভেলপ করতেছে। প্রোডাকশন 20% কমলেও গরুগুলোর আস্তে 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 বাড়তেছে, বাচ্চা বেশি পাইতেছে।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি, তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।